সে হচ্ছে নির্বাচন করবে আসলে নির্বাচন করবে তার মানে এটা কি সমাজে একটা বিভ্রান্তি ছিল বিভ্রান্তি মানে ওনার কাজ হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো কথা হলে তখন উনি এমন একটা কাজ করে যে মানুষ ডাইভার্ট হয়ে অন্য দিকে মানে মেন্টালি ভাবে অন্য দিকে চলে যায় আচ্ছা গোগরা দিকে কয়টার দিকে রওনা দিবেন আমি অত টাইম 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 আমার মনে নেই গিয়েছি ওনাকে রিলিজ করায় নিয়ে চলে এসেছি পথে ভাই ওই সময় কয়টা কি এগুলো আমার মাথায় ছিল এই পথ বাজার যাবেন আপনি কি বিষয় কিছু জানতেন না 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 এটা পুরো রাস্তায় ঠিক হয়েছে আমরা দেখেছি গাড়ি আপনি কান্না কাটি করেছেন কেন তখন তো সে ওই অবস্থা ভালোবাসার মানুষ যদি দেখি সুইসাইড করছে কান্না কাটি করব না আপনি কি তখন জানতেন না যে এটা কোনো ধরনের না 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 আমি তখন বুঝতে পারিনি কিন্তু পরে আমি পথে বুঝেছি আস্তে আস্তে যেটা না তার নিজেই আমার সামনে বলছে দেখো তোমাকে আমি খারাপ বানিয়েছি কিভাবে ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিঠ ও ও রিয়ামনি আবার বলে মানে আমি খবর পেলাম একজনকে বলেছে এই মাজায় লাথি এখানে লাথি এখানে চর এগুলো দাগ হয় ওরকম মারবে আমাকে সে হচ্ছে আসামি আমাকে যে সে গায়ে হাত দেয় আপনারা ওই হসপিটাল ওই হসপিটাল বলছি থানা আছে না পুলিশের সামনে হচ্ছে যে আমার আমি কিছু ভুল করলে সে মার দিতে পারে ভালোবাসা হিসাবে আপনার কাছে মনে হয় কি হিরো আলম আপনাকে তো মনে হচ্ছে সবাই তো দেখছে

হঠাৎ করে যে ডিভোর্স দিয়ে মানে মিডিয়া থেকে ডিভোর্স দেওয়ার ঘটনা থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো হচ্ছে এগুলো না সে সে হচ্ছে এবার নাকি গুগলে সে থাকবে মানে তার হচ্ছে মানে তার চিন্তা ভাবনাই হচ্ছে সে মানে সোশ্যাল মিডিয়া এগুলো তো আমি ভালো করে বুঝিও না সে ফার্স্ট থাকবে গুগলে এবার মানে মূলত এর আলোচনা থাকার জন্য এইসব ঘটনা ঘটে হ্যাঁ হ্যাঁ আর দেখেন আপনাদের কাছে অনুরোধ যে এই পর্যন্ত আপনারা কি কেউ আমার আইডি জানেন না আমার পেজ জানেন নর্মাল যে মেয়েরা পেজ চালায় আইডি চান আমার তেমন নর্মাল একটা পেজ আইডি আছে আমি কিন্তু কোনো ভিডিও বা শেয়ার না এখন পর্যন্ত আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন

বুঝতে পেরেছি এদের নাটক আমার ওই ইটা ছিল আমার আমার মাথায় ছিল যে আমি যাব আপনাদের সামনে কথাগুলো বলবো আজকে আমাকে বলেছে কালকে আমাকে গাড়িতে নামানোর সময় বলছে রিয়া বলছে এফডিআর ভেঙে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি তারপরে কালকে বিকেলে বসে তোর বিয়ে দেবো আলমের সাথে বগুড়ার বাড়ি কাজ করায় বগুড়ার বাড়ি রাজরানি হয়ে থাকবি আমি ওখানে বেড়াতে যাব। বাচ্চা কাচ্চা নিয়ে থাকবি আলম মাছ মধ্যে যাবে এটা আলম যদি বলতো আমি মেনে নিতাম কিন্তু রিয়ার কথা আমি মানতে যাবো কেন